টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগত। রুবেলুর রহমানের প্রতিবেদনে সংবাদ পাঠ করছি আমি তাহমিনা মুন্নি। এসএসসি উনিশশো চুরানব্বই সালের রাজবাড়ী শিক্ষার্থীদের সংগঠন একাত্তর চুরানব্বই এর উদ্যোগে হতদরিদ্রদের মাঝে মাস্ক, শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল বিদ্যালয়ের মাঠে এ বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন রাজবাড়ী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ফকির আব্দুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন রাজবাড়ীর সাবেক সৈয়দ সিদ্দিকুর রহমান, কালুখালি উপজেলার ভারপ্রাপ্ত মাধ্যমিক শিক্ষা অফিসার জয়ন্ত কুমার দাস, শিক্ষক প্রদ্যুৎ কুমার দাস, সাংবাদিক রিমন রহমান সহ অন্যান্যরা। একাত্তর চুরানব্বই বন্ধুদের মধ্যে বক্তৃতা করেন সৈয়দ মাহমুদ তাসমিন সালেহিন পাপুন। উপস্থিত ছিলেন জাহাঙ্গীর হোসেন, শাহজালাল মিয়া, রঞ্জন কুমার সাহা, রশিদ আল মারুফ, সেলিম আহমেদ, নেহাল আহমেদ, রুমা নাসরিন, আব্দুল রাজ্জাক, জেরিন সুলতানা মিনু, ফরিদা ইয়াসমিন সুমি, সেলিনা শাপলা, সেন্টু খান, দীপ্তি, মিঠু ও দুলুসহ অন্যান্যরা। পরে আগত অর্ধশত হতদরিদ্রদের হাতে সামাজিক দূরত্ব মেনে চাদর, চাল, ডাল, সাবান, ভ্যাসলিন ও মাস্ক তুলে দেওয়া হয়।